তো শান্তনু কুণ্ডে চান করলে বলছে যাদের পুত্র সন্তান হয় না তাদের পুত্র সন্তান হয়।
এই যে এই কুণ্ডে, এই যে সামনে যে কুণ্ড আছে, এই কুণ্ডে স্নান করলে সন্তানহীনের সন্তান হবে,
হ্যাঁ, আর যাদের কৃষ্ণ ভক্তি নেই তারা যদি প্রার্থনা করেন এখানে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবেন।
কৃষ্ণ ভক্তি পাবে।
শান্তনু রাজা এখানে তপস্যা করে পিতামহ ভীষ্মকে প্রাপ্ত হয়েছিলেন। আর পিতামহ ভীষ্ম সারা পৃথিবীতে গুণমহিমা প্রচার করছিলেন। হ্যাঁ, আপনারা দর্শন করছেন সেই শান্তনু কুণ্ড। বলো শান্তনু মহারাজ কি, পিতামহ ভীষ্ম কি, সমাগত গৌর ভক্তবৃন্দ কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি, সমাগত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।
লাভ এখন দিয়েছে, পুরো লাভ।
যারা কৃষ্ণ ভক্তি লাভ ইচ্ছুক তারা জল পান করবেন, জল মাথায় দিবেন। যারা পুত্র সন্তান চান তারা ওই এখানে চান করে আচমন করতে পারেন। আর এখানে চান করলে কিন্তু পিতামহ ভীষ্ম ব্রহ্মচারী ছেলে পাবেন, ওটা কিন্তু আবার গৃহস্থ বানানো যাবে না। বুঝে শুনে যেন ব্রত করবেন।
কৃষ্ণ ভক্তি হোক তাই হোক।
এই তো মহারাজ ভালোই কাজ। বাবা আরো জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
এই কিছু দক্ষিণা দিও, জল দিচ্ছে, দক্ষিণা ছাড়া কাজ হবে না তো। যে যা পারো দক্ষিণা দিবে।
এই জল দে, জল দে, জল দে বাবা, একটু জল দে, জল দে, তোকে দক্ষিণা দেওয়া হচ্ছে।
এই কিছু কিছু দক্ষিণা দিও ছেলেটাকে, এত কষ্ট করে দিচ্ছে। যাও যাও, ছোড়ো ছোড়ো। হ্যাঁ,
ওই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। না, ওটা কত? ওটা 10 টাকা। হ্যাঁ, না।
আমাকে একটু জল দাও, মহারাজের হাতে দাও, মহারাজ আমার মাথায় একটু দিয়ে দিন। ওই দিচ্ছে, আমার মাথায় একটু দিয়ে দিন।
এ বাবু, এ বাবু,
আরে ওদিকে বড় ঘাট আছে, ওই দেখো কত ঘাট আছে বড়।
জল দেবেন আমাকে? হ্যাঁ,
আর ওইখানে হয়তো বড় ঘাট আছে, চান করে নাও না। ওই দেখো কত বড় ঘাট আছে, ওখানে যাও, ওখানে যাও, ওইদিকে ঘাট আছে দেখো গাড়ির কাছে, যাও যাও, চলো।
ওই সাইড
শান্তনু কুণ্ড আপনারা দর্শন করছেন। এখানে মহারাজ শান্তনু ব্রত করে পিতামহ ভীষ্মকে প্রাপ্ত হয়েছিলেন। আপনারা যারা গৃহস্থ লীলা করছেন তারা পিতামহ ভীষ্মের মতন সন্তান প্রাপ্ত হলে এই কুণ্ডে চান করে ব্রত করবেন। তো এখানকার যে পূজারী বলছেন, যাদের সন্তান হয় না তাদের কৃষ্ণ ভক্তি লাভার্থে সন্তান কামনা করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাপ সব আমাকে দিয়ে যাও,
খন্ডাতে চাইছে।
কোনো অপরাধ কথা নাই, যার যত পাপ আছে সব দিয়ে যাবে।
চরণ চিহ্ন, ভগবানের চরণ চিহ্ন।
এই তো শান্তনু কুণ্ড,
আমাদের কত নম্বর কোথায়? 8। এই তো জল সামনে।
চান করে নাও, কেউ চাইলে চানও করতে পারো। এই দেখো কত বড়,
এই তো যৌবন এসে গেছে আমার, বুড়ি হয়ে গেছি, এই তো চুল সব সাদা হয়ে গেছে।
ধর প্রেমানন্দে দেন।
এরে জল নেবো, দেখ জল নেবো, জল নে নে তাড়াতাড়ি নে, তুই এখন নেবো নেবো।
ওরে বাবা,
আমাদের 13 কোথায়?
আমাদের ড্রাইভার কই?